নামাজের জুমার নামাজ আমরা যারা মুসলিম আছি সবাই আমরা গিয়েছিলাম নামাজ পড়তে। নামাজ শেষে এখন হোটেলে আসছি। ইনশাল্লাহ আমি দেশবাসীর কাছে দোয়া চাই যাতে আমাদের জন্য দোয়া করবেন যাতে বাংলাদেশ যেন জিততে পারে।
এখন আমরা সবাই সব প্লেয়ার নামাজ থেকে ফিরে এসছে, এখন লাঞ্চ আছে, তারপরে আমাদের বিকালের ম্যাচের যে প্রিপারেশন আছে সেটা সবাই সেভাবে নেবে।
টিম ডিসিশনে আমরা 11টার সময় আমরা আমাদের ক্যাপ্টেন নির্ধারণ করেছি হলো <clears throat> Kamal আর মানিকুল ভাইস ক্যাপ্টেন।
প্রিপারেশন ছিল সেগুলো আমরা করেছি। ব্রেকফাস্টের পরে সবাই রেস্ট নিয়েছে। 11টার সময় আমাদের টিম মিটিং ছিল, আমরা কিভাবে খেলতে চাই, অপোনেন্ট কিভাবে খেলে, আমরা সম্ভাব্য ধারণা নিয়েছি যেটা, সেটার এগেনস্টে আমরা কীভাবে খেলতে চাই তার একটা পরিকল্পনা আর কি। ডেফিনেটলি আমাদের স্কোয়াডে যারা আছে 23 জন, কারোর কোনো ইনজুরি প্রবলেম নাই, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে। আশা করি সবাই একটা ফাইটিং ম্যাচ দেখতে পাবে।